এক ভাইয়ের প্রশ্ন হচ্ছে, আসসালামু আলাইকুম ভাই, আমি বেশিরভাগ সময় ফজরের সময় উঠার জন্য চেষ্টা করি কিন্তু পারি না। ঘুম থেকে উঠে আমি ফজরের নামাজ কাজা আদায় করব নাকি ফরজ সুন্নত আদায় করব? অর্থাৎ এই ভাই প্রশ্ন করেছেন যে উনি যখন ফজরের নামাজ সময় মতো আদায় করতে পারেন নাই, তো পরে যখন তিনি ফজরের নামাজের কাজা আদায় করবেন তখন তাকে ফজরের ফরজ এবং সুন্নত উভয়টার কাজা আদায় করা লাগবে কিনা, এই বিষয়টা তিনি জানতে চেয়েছেন। তো এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। এ বিষয়ে আমরা যেই উত্তর দেখার চেষ্টা করব যেই কিতাব থেকে, সেটা হচ্ছে ফতোয়ায়ে আলমগীরি। সেই ফতোয়ায়ে আলমগীরির প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার হচ্ছে একশত বারো, যেটা শামেলার তথ্য অনুযায়ী। তো সেখানে উল্লেখ করা হয়েছে যে এখানে এই প্রশ্নের উনার প্রশ্নের উত্তরটা এখানে দেওয়া হয়েছে যে ফজরের সুন্নত এবং ফরজের কাজা আদায় করা লাগবে কিনা। এখানে বলা হয়েছে এরকম যে ওয়াসুনানু ইযা ফাতাত আন ওয়াক্তিহা লাম ইয়াকদিহা ইল্লা রাকাআতাল ফাজরি ইযা ফাতাতা মাআল ফাজরি মাআল ফারদি ইয়াকদিহিমা বা'দা তুলু'i শামসি ইলা ওয়াক্তি যাওয়াল সুম্মা ইয়াসকুতু। এরপর বলা হয়েছে যে ওহুয়া সহিহ, অর্থাৎ এখানে বলা হয়েছে যে যদি কেউ সুন্নত নামাজ তার ওয়াক্তে আদায় করতে না পারে তাহলে তাকে আর কাজা আদায় করা লাগবে না, তবে ইল্লা রাকাত আল ফাজরি, ফজরের দুই রাকাত সুন্নত ব্যতীত। সুতরাং কেউ যদি ফজরের ফরজের সাথে এই সুন্নতগুলো আদায় করতে না পারে তার নির্ধারিত ওয়াক্তে, তাহলে তাকে যেই কাজটা করতে হবে সেটা হলো বা'দা তুলু'i শামসি ইলা ওয়াক্তি যাওয়াল, অর্থাৎ সূর্য উদয় হওয়া থেকে নিয়ে সূর্য পশ্চিম আকাশে হেলে যাওয়ার আগ পর্যন্ত সময়ের ভিতরে যদি কেউ ফজরের খাজা আদায় করে তাহলে ওই ফজরের ফরজের সাথে তাকে সুন্নতের খাজা আদায় করতে হবে। কিন্তু সূর্য যদি পশ্চিম আকাশে হেলে যায় তাহলে ওই সময়ে যদি ফজরের কাজা আদায় করেন কেউ, অর্থাৎ জোহরের ওয়াক্তে, তাহলে তাকে আর ওই ফজরের সুন্নতের কাজা আদায় করা লাগবে না, শুধুমাত্র তাকে ফজরের ফরজগুলোর কাজা আদায় করবে। সুতরাং আমরা এই বিষয়টা একটু জানার চেষ্টা করব, পাশাপাশি এটা একটু শেয়ার করে দিব যাতে অন্য মানুষ এই বিষয়গুলো জানতে পারে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।